মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগ কতটুকু সত্য?
অভিযোগ অবশ্যই সত্য। সত্যর মানে আমরা যে ব্যাপারটা আমি শুনেছি, যতটুকু জানছি ততটুকু হিসাবে আমি এটা সত্য মনে করি। আর সে মানবতার ফেরিয়ালা যে বলছে, সে একজন মানুষ খুনেওয়ালা ফেরিয়ালা। সে মানুষ খুন করে। দেখেন, আমাদের মতো মানুষ যখন বুড়ো হয়ে যায়, যখন আমরা অসহায় হয়ে যাই, তখন আমরা কোথায় যাব? হয়তো কেউ না কেউ সমাজের ভালো মানুষগুলো আমাদের উঠিয়ে নিয়ে হয়তো বৃদ্ধাশ্রম দেয়। সেখানে যদি আমাদের কিডনি বিক্রি করে ফেলায়, গাড়িটা কিডনি নিয়ে যায়, আমাদেরকে খুন করা হয়, তাহলে তার মতো একজন জঘন্য ব্যক্তি, আমি আপনাদের মাধ্যমে তার ফাঁসি দাবি করছি। কারণ এই জঘন্য ব্যক্তি পৃথিবীতে থাকার কোনো প্রশ্নই ওঠে না। এই জঘন্য ব্যক্তি
কমিশনার ছিল আমাদের ওয়ার্ডের, ওনাকে নিয়ে, সবাইকে নিয়ে, সমাজকে নিয়ে কাজ করবে, আমরা খুশি খুশি করবো। উনি একা কেন করতো? কারণ হচ্ছে ওনার ধান্দাটাই ছিল টাকা ইনকাম করা। উনি কিন্তু বলছে যে আমার ছোটবেলা থেকেই ইচ্ছা টাকা ইনকাম করা, বড় হওয়া, আর সেটার উছিলাই ছিল। কারণ আমরা মুসলমান, তার জন্য আমাদের ধর্মীয় একটা অনুভূতি কাজ করে। কারণ আমি হয়তো নিজে কিছু করতে পারি না, কিন্তু অল্প অল্প করে দিয়ে আমরা চাই সবাই সাথে থাকার জন্য। আর সেই কাজটাই ও সুযোগটাই কাজে লাগাইছে, লাগিয়েও ব্যবসা করছে।
আচ্ছা, একটু একটু একটা একটা যদি মিষ্টি খাওয়াই দিতেন আপনার পাশে।
আচ্ছা ভাই,
আমি রোজা, আমি রোজা, রোজা।
আচ্ছা একটা কথা বলেন, আপনারা এত খুশি কেন?
ভাই সত্যি কথা বলতে যদি বলি, আল্লাহর দরবারে আমরা সবাই খুশি। কারণ আমার কেউ কেউ যদি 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 কেউ নাও ছিল তাকেও মামলা দিয়ে দিত, আর যদি মনে করেন যে কিছু না হতো ও সবাইকে মামলা হামলা দিয়ে ও মনে করেন যে গ্রেফতার করে ফেলতো। কারণ ও সবাই,
ভাই ছোট্ট একটা সরি একটা করি, আপনি কি মানে বলছিলেন যে নারী ব্যবসা করতেন এরকম কোনো কিছু?
হ্যাঁ শুনেছি যে না ও ব্যবসা করতো না, কিন্তু পরে এখানে ও নেশা করে ওইখানকার নারীদেরকে নাকি ইউজ করতো। কারণ আপনি শুনেছেন ওই যে আমাদের এক বড় ভাই তাপস, উনি কিন্তু কি আবার নিয়ে দিত। আবার এলাকার অনেকে ছিল, কারণ তারা তো শারীরিক প্রতিবন্ধী বুঝতো না। কারণ আপনারাও জানেন ইয়াবা খেলে কিন্তু মস্তিষ্কে একটা লাড়া দেয়, আর সেখান থেকে কিন্তু ওইগুলো করতো, শোনা যেত। যখনই আমাদের কেউ মনে করেন একটা কান্নার আওয়াজ শুনতেছি, আমরা যদি জিজ্ঞেস করতে যেতাম, ওই বেটা তোর দরকার কি, তোর কি? আরে বাবা আমি যদি সৎ হই তাহলে আমার দেখতে জিজ্ঞেস করতে ওর কথার উত্তর দিতে সমস্যা কি? আপনারা দেখেছেন, আপনারা সাংবাদিক, আপনাদেরকেও কিন্তু ছাড় দেয়নি সে। তার পুঁজি ছিল। আমাদের এখানকার দেখা যায় অনেক কর্মকর্তারা আসতো, কারণ চিন্তা করতো যে আমাদের এখানে সে তারা কিছু দিতে আসলে, যেমন র্যাব পরে সিও ছিল আগে, উনি আসতো খাবার দিতে। আমাদের পুলিশের মিরপুর থানার আগে ওসি ছিল, ওনারা আসতো, ওইটাকে পুঁজি করে। কারণ আমরা তো আসতাম মানবতার চিন্তা করে যে না এখানে অনেক মুরব্বীরা থাকে, তাদেরকে সহযোগিতা, আর ওইটাকে পুঁজি করে মানুষকে জিম্মি করতো। কারণ আমরা সাধারণ মানুষ যাবো কার কাছে? আইনের কাছে। যখন দেখতাম আইন ওর কাছে আসে, তখন আমরা কোথায় যাবো? আমাদের যাওয়ার জায়গা আছে নাই। তার জন্য তারপরে একটা সময় দেখা যেত আপনারা সাংবাদিকরাই ওর জন্য পরিচয় পরিচয় করতেন যে না মানবতা ফেরিওয়ালা। এখন আপনারা যখন আমাদের পাশে এসেছেন আমরা সাহস পেয়েছি। আর আপনাদের সবাই কাছে হ্যাঁ এই জন্যই, কারণ কিছু বললেই তো আমাদের নামে মামলা দিয়ে দিত।
এই কারণে এতদিন চুপ ছিলেন? এই কারণে?
এরকম অনেক আছে, আপনারা দেখেছেন, বুঝলে আরো পাবেন। যে মনে করেন যে ও কি করতো, মেরে ও মেরে ও একটা মামলা দিয়ে ওদেরকে একটা হয়রানি করতো, করে কি করতো, একটা মিডিয়ার মাধ্যমে একটা নেগোশিয়েট করতো, করে ওইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে নিত। যখন ওই অ্যামাউন্ট না দিতে রাজি হতো তখন ও আরো উপর লেভেল থেকে সবাইকে টর্চার করাতো।
বা আরেকটু ক্লিয়ার করেন, নারী সম্ভোগের যে ব্যাপারটি বললেন সেটিকে আসলে উনি যখন নেশা করতেন সে দাবি আপনারা করছিলেন, নেশার সময় ব্যাপারটা কেমন আসলে?
হ্যাঁ, নেশার সময় তো ও দেখেন, এই যে আমি তো বললাম যে তাপস ভাই যে ছিল কত নেশা করতো, ওনার থেকে আমরা শুনেছি, আরো অনেকের থেকে শুনেছি যে আপনার ওর নারী সঙ্গীত কিছু ব্যাপার আছে। একবার এক অবৈধ নারী ওরা ওখানে ঢুকতে নিছে, আমাদের কিছু ভাই ব্রাদার ও আটকাইতে গেছে দেখে যে আমার এখানে ঢুকবে তোদের কি, ওরা একটা সিম্পিতি কাজ করতো যে এখানে আমার মানবতার ওরা কাজ করতে আসতেছে, এই জন্য আসলে আমরা কিছু বলার ছিল না। তারপরে দেখা গেছে আপনারা মিডিয়ারাও ওনার পাশে ছিলেন, আমরা সবকিছু মিলে আসলে জিম্মি ছিলাম। যদি সেটা সত্যি হতো আমাদের কাছে প্রুফ করার কিছু ছিল না, কারণ কেন মানবতা, আরে মানবতায় যদি হবে সবাইকে নিয়ে কাজ করবো আমরা। কারণ ওর কথা থাকে ছোট্ট সুন্দর নম্র ভদ্র, কিন্তু না, তার কথা ছিল সবসময় এগ্রেসিভ। কারণ একটা নেশাখোরেরই কথা থাকে, একটা ধান্দাবাজ চান্দাবাজের কথাই থাকে উল্টাপাল্টা। যদি সে একজন ভালো মানুষ যদি হতো, ভালো চিন্তা ভাবনা থাকতো, তাহলে তার কথা সবসময় সুন্দর থাকতো। তারপরে সে লাশগুলো দাফন করছে। আর যদি তুই করেই থাকিস তাহলে আমাদের ওয়ার্ড কাউন্সিলর আছে, একজন প্রতিনিধি আছে, তাকে ইনফর্ম করো, থানায় ইনফর্ম করো। যদি সে সত্য হতো তাহলে তার এটা হতো না। প্রত্যেক মাসে তার কথাই, যে মাসেও না হতো তার চল্লিশ হতো পঞ্চাশ লাখ টাকা ইনকাম ছিল, এই টাকা আজকে কোথায়?
এবং বিভিন্ন হসপিটাল তদন্ত নেওয়া হোক যে এসব হয়েছে কিনা, কারণ বিভিন্ন হসপিটাল দেখা যাবে অনেক এই অবৈধভাবে এই কিডনি পাচার, চোখ পাচার এগুলো করার ফলে অনেক অবৈধ হসপিটাল বড় বড় হয়ে যাচ্ছে। আবার তারা আমাদের সাধারণ মানুষের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা নিয়ে যাচ্ছে। আমরা চাই এটার পুলিশ, র্যাব সঠিকভাবে তদন্ত করে এটার আইন শৃঙ্খলার আওতায় এনে সঠিক বিচার কার্যক্রম করুক।